বাকি বালি বলি আখি আমি সাচি নাকে দা। बैंड बाजा बैंड बाजा बैंड बाजा लेके आवा तन राजा हरी हमार। बैंड बाजा लेके आवा तन राजा हरी हमार। बोली होट बुके लाली बोली फन बक बाली बोली आखिया में सच नकदा। बैंड बाजा बैंड बाजा बैंड बाजा लेके आवा तन राजा हरी हमार। बैंड बाजा लेके आवा तन राजा हरी हमार। बैंड बाजा लेके आवा तन राजा हरी हमार। আমি হলাম হাগুর বউ শ্রীমতী বিমলা বালা কুমারী দাসী। সবাই বলে আই নাই টিপে চলি। মাগো কবে মাছ কিনেছি আমার মনে নেই। এত কাপনা মাছ তার 20 পিস করেছি, করে ঝোলে ফেলতেছি আর তুলতেছি। এই করে করে মাছটার 20 দিন চালালো। 25 গ্রাম মুড়ি আমি 15 দিন চালাই। কেন হবে নি? মুড়ি খেতে খেতে সেই মুড়ি যদি নাকের ভেতর ঢুকে যায়, সেই মুড়ি টেনে বের করে আমি খাই। এই করে করে 25 গ্রাম মুড়ি আমি 15 দিন চালালাম। ঘরে আমরা তিনজন খেতে, আমি, আমার স্বামী আর আমার দেওর। ওরা যখন খেতে বসে মাছগুলো পট করে দেয়কে আর ফট করে কড়ার মধ্যে রেখে দিই, যাতে আরো 10 দিন চলে। এই করে করে আমার সংসার আমি চচ্চর করে তুলে নিচ্ছি। হ্যাঁ, এখন রিল্যাক্সে সংসার চলতেছে।
ও চচ্চর করে সংসার তুলছি, আর আমার শরীর শুইকে তুলসী পাতা হয়ে গেছে। এমন কি খাই, কেজিখানে মুড়ি খায়।
ও ভগবান, সব সর্বনাশ করে দিল রে, সব সর্বনাশ করে দিল। ও মা, যেন আমি ইঁদুর গর্ত থেকে ধান বের করতেছি। এই কাল সত্তর আমার সংসার উঠতে দেবেন নে।
সংসার উঠতে দেবে নে। সারাদিনে কি খাই? সাত কলকে গাঁজা খাই, এমন কিছু খাই কেজি খানে মুড়ি খাই।
এই কি করে খিদে পাইনি? এই তো কিছুক্ষণ আগেই এক মুঠো মুড়ি আর দুটো বাতাসা দিল।
ওতে হবে।
ওতে হবে। খেয়ে তো পুরো গোপাল ভাঁড়ের মতো ভুঁড়ি করেছো, গোপাল ভাঁড়। খাই খাই না করে এ নাও 30 টাকা নাও। যে বাজারগুলো বলবো দয়া করে যেন বাজারগুলো আসে। 250 আলু আর পেঁয়াজের দাম ওই 150 টাকা করে। তুমি ওই একটা পেঁয়াজ আনো, শুকে শুকে খাও। যাও চলে যাও, যাও চলে যাও। ওই ছাতা নিয়ে তুই কোথায় যাচ্ছিস? তুই ছাতা নিয়ে কোথায় তোল ছাতার? ও বাবা, এই 3 দিন হয় নাই ছাতাটা আমি কিনেছি, এ তুই কি হাল করেছি? তুই তো এর পোড়া চিত্রি করেছি। এ এই চোরা রোদ্দুরে এই ছাতাটা খাটালে রং জ্বলে যাবে নে, যত বৃষ্টি বজ্রাঘাত সব তোর মাথায় পড়বে, এই ছাতা কিন্তু তুমি তবু খাটাবে নে। ওই দেখ আমার এতক্ষণ লক্ষ্য পড়েনি, এই দেখ, ও মা, ও বাবা রে, মা গো, আমার এতক্ষণ লক্ষ্য পড়েনি। সকাল থেকে তুই এই গেঞ্জি পরে আছিস, এই গেঞ্জি কাচতে আমার কত সার্প খরচ হয় তুই জানিস? তাই আজ থেকে আমি সিদ্ধান্ত নিচ্ছি তোর অন্য কোয়ালিটি সাজাবো। আজ থেকে আমার যত ছেঁড়া সাওয়া আছে ওই সা পরে তুই ঘুরবি। বের হওয়া তুমি ম্যাজিক করে বের করতে হবে। গিলি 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 ফু। নাও দিনি, এই ছাটা পরে নাও দিনি।
ও বাবা রে, ও মা,
ওইটা কি হলো কি? আরে খেঁচতেছি কেন, কি হয়েছে বলবি তো?
ও মা, ও বাবা,
মেরে ফেলে দেবো, বলতে পারিস না কি হয়েছে?
তোর ভয়তে আমি হেগে ফেলেছি।
এ বাবা, মৃত্যুর খাওয়া খাবি তা হাঁকবি নি, কি করবি? এ কি খাইছি হেঁকেছি?
এই শালা, শালার বলেছি ফুচকা 10টা দে, বলে তুই 50 টাকা।
আমি যাই মনে মনে করেছি সেই 5 টাকার ফুল চিংড়ি কিনতে দিছিলাম, তুই ওই 5 টাকা নিয়ে তুই ফুচকা খাইছি?
হ্যাঁ,
ওমা, ওই জন্য ফুচকা ফুচকা গন্ধ বেরোচ্ছে।
না না, ফুচকার গন্ধ নয়, আমার মনে হয় 5 টাকার মিট ময়লা।
তা কিসের গন্ধ? এই এই তাড়াতাড়ি পরে নেই, তুই চান করে তারপর বাজার। বাবা কি গন্ধ বেরোচ্ছে। এই দেরি হচ্ছে কেন রে? দেরিটা তোর হয় কেন? এ তাড়াতাড়ি পরে নিতে পারিস না তো দেরিটা হয় কেন রে? এ তো দেরি হয় কেন রে? এ ওমা কি সুন্দর নেগেছে না গো, পুরো যেন ইতু কন্যা।
না, ইতু কন্যা নয়, আমার মনে হয় স্বস্তিকা।
তা কি? তা ওই হলো, ওই হলো
সত্যিকারে তুমি আমার জিনিস পরিয়েছো।
কেন গো?
পৃথিবী মনে হয় এরম জিনিস আর পাওয়া যাবে না। এত সুন্দর সরল জিনিস, বাথরুমে ঢোকু সরলে তুলে পায়খানা কর।
ওই জন্য তো তোমার দাওয়া, তোমারও সুবিধা হলো আর আমার কাঁচাকুচির খরচটাও কম হলো। যাও চলে যাও মা গো, এইসব যন্ত্র নিয়ে কি সংসার করা যায়?
তোমাকে আমি ভালোবাসি
তা না ভালোবাসলে সাপ হয়েছি।
নাই বাবাসি, তা ক্ষতি বাকি।
আর আমার এই মদ্য এত হাত খরচ করে, এবলা 2 টাকা ওবলা 2 টাকা। তাই আমি বলেছি আমি যেইভাবে চালাবো তোরা সেইভাবে চলবি। বলি হুটু বুকে লালি বলি ফান বাকে বালি বলি আখি আমি ছাতি না কেতা। বেন বাজা বেন বাজা বেন বাজা लेके आओ तन राजा हरे हमारे, बेन बाजा लेके आओ तन राजा हरे हमारे, बेन बाजा लेके आओ तन राजा हरे हमारे।
মা হয়তো ওই বাঁশির মা ঠাকমা বলে আমার পিয়ে হয়েছে, ওই বাঁশির মা ঠাকমা বলে আমার পণে হয়েছে। ভাগের ভাগ করে নেব আজ তোদের, অল্পে ছাড়বো না। ভাগের ভাগ করে নেব আজ তোদের, অল্পে ছাড়বো না। ওই বাঁশির মা ঠাকমা বলে আমার পিয়ে হয়েছে, ওই বাঁশির মা ঠাকমা বলে আমার পণে হয়েছে। ভাগের ভাগ করে নেব আজ তোদের, অল্পে ছাড়বো না। ভাগের ভাগ করে নেব আজ তোদের, অল্পে ছাড়বো না। পাড়ার ঠাকুমরা বলে, কচি তোর শরীর শুকিয়ে যাচ্ছে, হাত পা সরু আছে, তোর পোয়ানের রোগ হয়েছে, ভালো মন্দ খাবি। ভালো মন্দ কি খাবো? বাবা ছিল আমার বর্দা খেয়ে সে একটা ভুলও তৈরি হয়েছে, আর আমার শরীর শুকিয়ে দড়ি হয়ে গেছে। এদের কাছে আমরা থাকা দরকার নেই, আমি আলাদা হয়ে যাব। বর্দা এলে বলো, বর্দা বাবার সম্পত্তি যা আছে সব তুই কুচে কুচে ভাগ কর, আর যদি না ভাগ করা হয় ও থাকবে, নয় আমি থাকবো। তুই কার সাহা পরে এইছি?
হ্যাঁ, কার সায়া পরেছি? জামা প্যান্টের দুর্মূল্য দাম।
হ্যাঁ,
তোমার বৌদি বলে আমার যত ছেঁড়া সা আছে তুমি পরে ঘোরো।
ও টাকার বালিশ করছিস?
হ্যাঁ
শোনো বার্তা, মূল কথা আসি।
বলো,
বাবার সম্পত্তি যা আছে সব তুমি কুচে কুচে ভাগ করো।
আলাদা হয়ে যাবি, এক জায়গায় থাকবি নি?
হ্যাঁ, না
তোর কে যুক্তি দিল?
আমার ভালোবাসা আমরা বলে দিয়েছে।
ও মানে বৌমা যুক্তি দিয়েছে।
হ্যাঁ, বিয়ে হয় না তবে বিয়ে হবে।
বাহ ভালো কথা, আলাদা হয়ে যাবি। বাবার 4 বিঘা জায়গা আছে, 2 বিঘা হলো শ্মশান বাড়ি আর 2 বিঘা হলো ধান ফলে।
আছে
সেই ধান ফলন 2 বিঘা আমার থাক আর শ্মশান 2 বিঘে তোর থাক।
বাম্পার হিসাব। আরো আছে, আরো আছে অবশ্যই।
আর নেই। হ্যাঁ আছে, 4টে পুকুর আছে, দুটো হলো মাছ পুকুর আর দুটো হলো পানা পুকুর।
হ্যাঁ,
পানা পুকুর দুটো তোর থাক আর মাছ পুকুর দুটো আমার থাক।
বাবাটা গড় করি রে। আরো আছে, আরো আছে।
না আর নেই। হ্যাঁ হ্যাঁ, একটা পাঁটি আছে একটা পাঁটা আছে, পাঁটিটা আমার থাক আর পাঁটাটা তোর থাক।
হ্যাঁ, বাহ, বাম্পার হিসাব। বর্দা সেই তাড়া হয়ে যাবো। ভাই ভাই বসে ওই শেষ কথাটা বলে নিয়ে আয়।
শেষ করলে
না না, আমরা রেট বেশি হবে না, 40 থেকে 45 কেজি হবে।
আমি তো ডাক্তার দেখে ওজন ভেঙে রেখেছি 12.5 থেকে 13 কেজি।
দেখ দিন দাদা, বাবারা খেয়েছি বেশ তো পা ফুলিয়ে দিয়েছি, একটু ম্যানেজ করে দেবো।
হ্যাঁ হ্যাঁ না
তুই না বর্দা সব এক মার পেটের ভাই, একটু দি।
হ্যাঁ হ্যাঁ
কি আছে বর্দা?
আমার ভাই বলেছে ওরম ভাম করে লাগছে।
নাক দিয়েছে। আমি তোমার তো ভালোবাসা দিচ্ছি বর্দা।
না না,
দাদা, ধান চাষের জায়গাটা তুই নিয়েছিস, আর ওই শ্মশান বাড়িটা আমাকে দিয়েছিস, ওটা আমি আর কি করব? ধান চাষ হয় না, ওটা আমি ওই শ্মশানে দান করে দেব।
বিশাল নাম হবে, প্রচুর নাম হবে।
আমার তো বিশাল নাম হবে। বাবারা খেয়েছি, বেশ তো বেশ তো ভুঁড়ি ফুলিয়ে দিয়েছি, তোর একটু কি মনে হয় না যে হাফ মাংস ভাগ দি, ভাই তো শুকিয়ে যাচ্ছে, ভাই একটু ভুঁড়ি হোক। কি হলো বর্দা?
ও বাবা, ও বাবা, তুই তো কিডনি বেটে দিবি
না হইতেছে, আমি তোমাদের ভালোবাসা দিচ্ছি বর্দা।
না, ভালো লাগে।
দাদা, পানা পুকুরটা আমাকে দিয়েছিস, মাছ চাষের পুকুরটা তুই নিয়েছিস, মানে ওটা মাছ চাষ সেটা আমাকে দিয়েছিস, ওটা আমি আর কি করবো? যারা ধান চাষ করে ওদেরকে ওটা আমি দান করে দেবো।
তোর বিশাল নাম হবে।
আমার তো বিশাল নাম হবে।
হ্যাঁ, নাম হবে।
দাদা একটু ওই ম্যাচ করে দেবো। তুই তো বর্দা শত এক মার পেটের ভাই, হ্যাঁ এইভাবে প্রতিশোধ নিতে হবে। কি হবে নাক দিয়েছে?
তুই কি বয়লা মুরগির রম তুলছিস?
না না দাদা, পাঁটাটা আমাকে দিয়েছিস, পাঁটাটা তুই নিয়েছিস, পাঁটাটা আমি আর কি করব? পাঁটাটা নিয়ে ওই কালী পুজো ওটা আমি দান করে দেবো।
তোর বিশাল নাম হবে।
হ্যাঁ দাদা, তুই তো আমার বড় সাথে একবার পেটের ভাই, সব তো ভাগ হয়ে গেছে, তোর কাছে আমি একটা ওই শেষ চাওয়া চেয়ে নেবো।
হ্যাঁ নে,
আচ্ছা বর্দা, বাবার টাকা সব ভাগ হয়ে গেছে জায়গা জমি, আচ্ছা বর্দা তুই কার টাকায় বিয়ে করেছিস?
বাবার টাকায়।
যখন তুই ওই বাবার টাকায় বিয়ে করেছিস, একটা ভালো কাজ করে যা, তোর নাম হবে, বউটা ভাগ করে দিয়ে যা।
বল বল। এই ভাই ভাই জায়গা সম্পত্তি যা আছে কুচে ভাগ করিস, এই নাকি বলে বউ ভাগ হবে নাকি?
বাবার টাকায় বিয়ে হয়েছে, বউ ভাগ দিতে হবে। বাবার টাকা সব ভাগ হয়ে গেছে, বাবার টাকায় বিয়ে হয়েছে, বউ ভাগ দিতে হবে।
কোনদিন বউ ভাগ আছে?
মারবি মারবি?
ভাই কি?
আয়।
দাঁড়াও, তুমি আমার চেনো? তোমার এমন জায়গায় আমি কেমড়ে নেবো তুমি কারো দেখাতে পারবে। গন্ডগোল করতেছে কেন?
আমি গন্ডগোল করিনি, ওই বানর গন্ডগোল করছি।
তা কে গন্ডগোল করতেছে? তা কি নিয়ে গন্ডগোল করতেছে?
বলে আমি আলাদা হয়ে যাব। তা আলাদা হয়ে যাবি যা। ও কি বলে জানো? কাট।
এই বল না, বল।
দেখো ছোট ভাই বাঁধনি বড় ভার গালে, তুমি কিছু বলতে পারছো না।
দেশে তা কি হচ্ছে?
এটা সামান্য ব্যাপার। ও কি বলে জানো?
কি বলে কি?
বলে কার টাকায় তুমি বিয়ে করেছো, মানে কার টাকায় বিয়ে করেছো? আমি বলি বাবার টাকায় বিয়ে করেছি। বানর বলে বউ ভাগ দিতে হবে।
এই দেখো, তোমার আগে বলিনি ছোট করে মানুষ করলে একদিন ও আমাদের বুকে ছুরি বসাবে। কোনো ঝগড়াঝাটির দরকার নেই, তুমি সেই মরি পিসির ফোন করো।
মরি, মরি দি, ওর নাম হলো হাড়ি দি।
হ্যাঁ, ও তাই।
কি ব্যাপার গন্ডগোল করে ফোনটা তুই গত করে দিয়েছিস? 993377 হাড়িদির কাছে যাও। হ্যাঁ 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 হাড়িদি, হ্যাঁ হ্যাঁ হাড়িদি আসতে রে।
এই গালা বুঝো।
তোর ব্যবস্থা হবে।
হ্যাঁ এসো হাড়ি দিয়ে।
এই যা গালা বুঝো। এই ঠেক দে, ঠেক দে, ঠেক দে, ঠেক দে। হ্যাঁ ঠেক দাও, ঠেক দাও, হ্যাঁ ঠেক দাও।
কোথায়
হ্যাঁ ঠিক আছে, এইটা
নমস্কার। শুধু বিচার আর বিচার, মানুষ কত বিচার করতে পারে? গ্রাম পঞ্চায়েতে এত কাজ, কাজ সামলাতে সামলাতে আমার সংসার হলো পুরো শ্মশান। নমস্কার, আমি প্রধান। দিদিকে কি বলবো, একটা মেয়ের নাম সায়নী, আধার কার্ডে নাম আছে, মেয়েটা সায়া পড়েনি।
কি সব বোনা
দিদি চিন্তায় চিন্তায় ঘুম চলে যায় দিদি, সেই সায়া কেটে কেটে মেয়েটার নাম সায়নী কেটে হলো। এই হচ্ছে আমাদের কাজ। হ্যাঁ বাবা ভালো আছি তো?
হ্যাঁ পিসি ভালো আছি।
আরে ওটা কি রে?
এই এটা কি রে? এটা আমার গিন্নি সাপ।
বৌমার খুব মায়া, তাই তো তোর পড়ে তো সায়া মারবো কানে।
হ্যাঁ ধানের পেছনে একে কাঁদবো।
কচি ভাই ভালো আছি তো?
ও মা, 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 আয় মা, ও মা, ও মা,
শালা কি অবস্থা, আসতে দে উড়ে, তার পা শিরা মরে গেছে, সে ছুটে আসতে পারছে না, জড়িয়ে জড়িয়ে আসছে।
হ্যাঁ ছোট ভাই।
লাভাটা বড় কথা না, লাভ দিয়ে একটু কষ্ট হবে সেইটা বড় কথা, তবে লাভবো ঠিক।
হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে তো?
বাবা অত স্পিডে লেবনি আমার সরকারি পটে, তুমি যেভাবে লাভছ পটে খুঁজে যাবে।
আরে সরকার থেকে ঘর দিয়েছে, সিঁড়িতে রড দিয়ে
হ্যাঁ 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 সিরিঞ্জি দেবো।
কি দিয়েছিস?
হ্যাঁ দিচ্ছি, কঞ্চি দিচ্ছি।
সব মদ খেয়েছিস?
হ্যাঁ হ্যাঁ
এই তো ছাওয়াল।
মা, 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 ঠেক দে, ঠেক দে, ঠেক দে।
মায়ের সরকারি ঘর আমার জোড়া এলবেস্টারের, তুমি যেভাবে পটে লাভছু আমার ঘর এদিক এদিক, লাস্টে ঘর ভূমিকম্প হবে।
না না না, ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
মা, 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 ঠেক, ধর, ধর, ধর। এই ঠেক দিছি, ঠেক দিচ্ছ।
দিদি কিভাবে আসতে দেখো, ও বাবা সরকারি 8 ফুট রাস্তা, দিদি যেন মনে হয় একলা খেলে আসতে দে।
আমাকে রহস্য করছিস?
না না,
আচ্ছা বোমা বলতো, তোরা কি নিয়ে গন্ডগোল করছিস?
দেখো পিসি, তোমরা সবাই জানো ছোট থেকে এই যন্ত্রে আমার বুকের রক্ত দিয়ে মানুষ করেছি,
গায়ে হাত দিনি বল।
সে তো সবাই জানি।
নারী ছিঁড়ে সব ভাগ নিল।
হ্যাঁ কি
এখনো বলে কি ও নাকি আমার ভাগ নেবে।
জয়নি তাই জানা তাই বলে বউ ভাগ চাই। তোমরা বসে আছো, প্রধান অশিক্ষা হোক।
ভাই হয়ে ভাই হয়ে দিলি রে বাঁশ, করলি সর্বনাশ, আমার সোনার খনি কয়লা করলি, মাথায় ফেললি বা।
আমি তোমার বাঁশ দিয়েছি, বাঁশ যখন দিয়েছি আর এক হাত বাঁশ দেবো।
তুই আমার বাঁশ দিইনি। ভাই হয়ে দিলি রে বাঁশ, করলি সর্বনাশ, সোনার খনি কয়লা করলি, মাথায় ফেললি বা।
মূর্খ সে কি হাল, কালিদাস কাটে ডাল, মূর্খ সে কি হাল, কালিদাস কাটে ডাল। আবার পানকৌটি পুকুরে নেমে পালা নাড়া দেয়।
ভাই হয়ে দিলি রে বাঁশ, করলি সর্বনাশ, সোনার খনি কয়লা করলি, মাথায় ফেললি বা।
দেখ কচি, তুই তো সব ভাগ নিচ্ছি, তাই এই কথা তুই বলতেছি কি করে?
তোমার ভাগ চাই আমার। রেলগাড়ি দুই ড্রাইভার দুই কেবি নিয়ে থাকে।
আর কচি গাছের কাঁচা ফল কার বাইর দিলে পায়?
দাদা বৌদি থেকে আমি গেলে কিন্তু কানে কামড়ে নেব।
মুখ সামলে কথা বল।
রেলগাড়ি দুই ড্রাইভার দুই কেবি নিয়ে থাকে।
কচি গাছের কাঁচা ফল কার বাইর দিলে পাকে?
ভাই বলে মানবো না, করবো চোখানা, ভাই বলে মানবো না, করবো চোখানা।
আসল কথা বলতে গেলে বন্ধু বাজার হয়।
ভাই হয়ে দিলি রে বাঁশ, করলি সর্বনাশ, সোনার খনি কয়লা করলি, মাথায় ফেললি বা।
ও ভাই, তুই তো সব ভাগ নিচ্ছি, তা তুই ওরম করতি কেন?
হ্যাঁ, তোমার ভাগ চাই আমার, তোমার ভাগ চাই আমার।
ও আমার ভাগ নিবি?
হ্যাঁ,
আয় রে ভাই, আয় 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 রে ভাই, আয় আয় আয়।
হ্যাঁ, দেখে নে। তারা চুল স্বামী সব কামড়ে নেকি, এইটা নেকি, এইটা নেকি।
তো চুল সমেত কেমনে আমি খেয়ে নেবো? তুই কি মৃত্যু বার বেরিয়েছি?
সর ছাড়লে কচু বনে তুলে খাই কচুর মূল।
পোড়া কয়লা আগুন জ্বলে আঁচে দিলে ছোট।
তার মানে
দিদি, কয়লা পুরো ছাই হয়ে যাবে, তেমনিও আমি মরে গেলে তুই ভাগ চেয়ে যাবো।
সর ছাড়লে কচু বনে তুলে খাই কচুর মূল।
পোড়া কয়লা আগুন জ্বলে আঁচে দিলে ছোট।
স্বরূপটাই লেখে গান কি হবে পরিণাম, স্বরূপটাই লেখে গান কি হবে পরিণাম।
সব ভাগ তোর দিয়ে দেবো, বৌদি চাই আমার।
ভাই হয়ে দিলি রে বাঁশ, করলি সর্বনাশ, সোনার খনি কয়লা করলি, মাথায় ফেললি বা।
শোনো বর্দা, তুমি যা ওই ভাগ করে দিয়েছো জায়গা জমি সব তুমি নিয়ে নাও,
বল। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ভালো ছেলে, ভালো ভালো ছেলে, ভালো ছেলে,
ভাই আমার।
আমার কিচ্ছু লাগবে না।
হ্যাঁ ভালো ছেলে।
কিন্তু বৌদি ভাগ আমি ছাড়ছি না, ছাড়বো না।
এ কিন্তু কেন
ওরে ভাই, পৃথিবীতে কোনদিন বৌদি ভাগ হয়?
আমার ভাগ চাই বৌদি, আমার ভাগ চাই বৌদি।
কি বললি? যত মুখ না তত কথা।
তোমার হয়নি?
আমার ভাগ চাই।
দাদা, তোমরা কিন্তু আমাকে সবাই মিলে মারছ, তোমরা কেউ আমার মনের কথা কেউ শুনলে না বর্দা, তোমরা কিন্তু কেউ আমার মনের কথা কেউ শুনলে না। জানিস বর্দা, ছোটবেলা থেকে বাবা মাকে হারিয়েছি। মায়ের স্নেহ ভালোবাসা কেমন জানি না। এই বৌদি না, এই বৌদি আমাকে মায়ের স্নেহ ভালোবাসা দিয়ে আমাকে মানুষ করেছে। তাই বৌদির চোখে দেখেছিলাম আমার মতাময়ী মায়ের ছায়া। বৌদি তো আমার মা, তাই তো আমার মায়ের ভাগ চেয়েছিলাম। আর আমার মায়ের ভাগ চেয়ে যদি কোনো ভুল করে থাকি তোমরা আমাকে ক্ষমা করে দিও, তোমরা আমাকে ক্ষমা করে দিও।
ওরে ভাই, সত্যি আমি ভুল করেছি, কি ভাবতে কি কি করেছি। মায়ের সিংহ ভালোবাসা কেউ কোনদিন ভাগ দিতে পারে না। আর তোর মধ্যে এত প্রতিভা, এত গুণ আছে আমি জানতাম না। আমি যদি ছোট হতাম নয়, তোর পায়ে হাত ধরে প্রণাম করতাম।
তোমার ভাই তো ঠিক কথা বলেছে, সব ভাগ দেওয়া যায়, মায়ের ভাগ দেওয়া যায় না। তোকে একটা কথা বলি শোন, ভাইকে নিয়ে সুখে সংসার কর, আর সমাজকে বুঝে দে আমার দুই ভাই এক আছে রাখি সংসারে আছি। তাহলে ভাই এখন আসি, টাটা।
ওরে ভাই, আমি তোর মেরে ভুল করেছি রে ভাই, আমি আর কোনোদিন কথা দিচ্ছি, কোনোদিন আমি তোর গায়ে হাত দেবো না। ভাই তুই আমার কাছে আয়, তুই আমার কাছে আয় ভাই।
ওগো, তোমার ভাই তো ঠিকই বলেছি, সবাই সব ভাগ দিতে পারে, মায়ের ভাগ কেউ দিতে পারে না গো। হ্যাঁ রে ভাই, ছোটবেলা যখন তোর বাবা মারা যায় তখন তোর দাদা আমাকে হসপিটালে নিয়ে গিয়ে আমার বাচ্চা নির্ধারণ করার ক্ষমতাকে অপারেশন করে দিয়েছে। আর ডাক্তারবাবু বলেছেন আমি আর কোনোদিন সন্তানের মা হতে পারবো না। সেদিন থেকে আমি জানি তুই আমার সন্তান আর আমি তোর মা।
জন্ম থেকে আমি তোমাকে মা বলে জানি, একে স্বরূপ সর্দার জননী জন্মভূমি। জন্ম থেকে আমি তোমাকে মা বলে জানি, একে স্বরূপ সর্দার জননী জন্মভূমি। আমিও তো নই ঝরাবো কুল, আমিও তো নই ঝরাবো কুল। তোমার স্নেহ ভালোবাসা, তোমার স্নেহ ভালোবাসা করো ক্ষমা যদি হয় ভুল।
খোকা।
মা কুলহারা ফোটা ফুল ভালোবেসে করো মুকুল, কুলহারা ফোটা ফুল ভালোবেসে করো মুকুল, কুলহারা ফোটা ফুল ভালোবেসে করো মুকুল।